হ্যালো বন্ধুরা, Electronics Bazaar এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের একটি নতুন ফ্রিজ কিনে কিভাবে সঠিক নিয়মে চালু করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আমরা অনেকেই হয়তো সঠিক নিয়মে ফ্রিজ চালাতে জানি না, যার কারণে শুরুতে ভালো চললেও একটা সময় পর আপনার আমার ফ্রিজে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই আজকে নতুন ফ্রিজ চালু করার সঠিক নিয়মটি জেনে নিন। আমরা শোরুম থেকে ফ্রিজ কিনে বাসায় নিয়ে আসব। প্রথমত দেখতে হবে আপনার বাসায় ফ্রিজের জন্য আলাদা বোর্ড করা আছে কিনা। যদি না থাকে তাহলে একজন ইলেকট্রিশিয়ান দিয়ে মিটারের ভেতর থেকে সংযোগটি নিয়ে নিন, যাতে করে ফ্রিজের জন্য সঠিক ভোল্টেজ সাপ্লাই হয়। ফ্রিজ নেয়ার সাথে সাথেই সংযোগ দিবেন না, কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা অপেক্ষা করুন। এরপরে ফ্রিজের লাইন দিন, যাতে করে গ্যাস সাপ্লাই ঠিকমতো পেতে পারে। ফ্রিজটি যেখানে বসাবেন কমপক্ষে দশ সেন্টিমিটার ফাঁকা জায়গা রেখে ফ্রিজটি বসাবেন। খেয়াল রাখবেন উপরেও যেন বিশ থেকে তিরিশ সেন্টিমিটার জায়গা থাকে, যাতে করে ফ্রিজের শব্দজনিত কোনো সমস্যা না হয়। নতুন ফ্রিজটি ভালো করে লেবুর সাথে পানি মিশিয়ে পরিষ্কার করে নিয়ে নিতে পারেন, যাতে একটা ভালো একটা ফ্লেভার পাবেন। এইবার সব পরিষ্কার করা হয়ে গেলে ফ্রিজটিতে বিদ্যুৎ সংযোগ দিন। বিদ্যুৎ সংযোগ দেওয়ার পরে আপনার ফ্রিজের নর্মাল চেম্বারটি ওপেন করুন। এইবার থার্মোস্ট্যাট দিয়ে পাওয়ারটি ফুল করে দিন। এইভাবে খালি অবস্থায় চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজটি চালিয়ে রাখুন, যাতে করে পর্যাপ্ত পরিমাণে বরফ নিয়ে নিতে পারে। চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু আপনার ফ্রিজটি খাবার রাখার জন্য সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এইভাবে ফুল পাওয়ার দিয়ে চব্বিশ ঘন্টা চালিয়ে রাখুন। চব্বিশ ঘন্টা পর পাওয়ার কমিয়ে চার অথবা সাড়ে চার করে দিবেন, কারণ নতুন ফ্রিজের ক্ষেত্রে নব্বই দিন চার থেকে পাঁচ রাখাটা উত্তম। যদি আপনি শীতকালে ফ্রিজ ক্রয় করেন সেক্ষেত্রে দুই অথবা তিনে দিয়ে রাখবেন। আশা করি এই ভিডিওটি সঠিকভাবে ফলো করলে আপনার ফ্রিজটি দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়া ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, অন্যকে জানার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে পারেন। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখেন। ধন্যবাদ।